হ্যালো বন্ধুরা, good morning and welcome to my channel. সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো এখন সকালবেলা আমি তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি। হ্যাঁ, স্নান করে উঠে স্নান করে মানে হচ্ছে তার আগে আমি রান্না করে নিয়েছি, মানে আলু সেদ্ধ ভাত করেছি, আর কিছু করিনি। আর ছেলেকে তো তাড়াতাড়ি খাইয়ে দেওয়ার ব্যাপার ছিল, তো কালকে vlog বলেছিলাম যে আজকে ছেলের Thiroid Test করতে যেতে হবে, তো সেখানেই যাবো, সেই জন্য ওকে আগে খাইয়ে দিয়েছি। আর আমরা আলু সেদ্ধ ভাত করে সকাল সকালই খেয়ে নিয়েছি। আর হাজব্যান্ড তাড়াতাড়ি করে কাজে চলে গেছে, তো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিব, তারপরে ছেলেকে রেডি করিয়ে দেবো। কতক্ষণে আমার হাজব্যান্ড চলে আসবে, তারপরে আমরা Thiroid Test করতে যাবো। আর ভেবেছিলাম সকাল সকাল যাবো, কিন্তু হচ্ছে বৃষ্টি পড়ছিল বলে যাইনি, তো সেই জন্য ও অফিস চলে গেল। আর ও আসবে তাহলে তারপরেই যাব। তো পাঁচটা অবধি খোলা আছে, পাঁচটা সাড়ে পাঁচটা অবধি খোলা আছে, তো তার আগেই চলে যাবো। তো দেখতে থাকো তোমরা vlogটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওখানে গিয়ে কথা হচ্ছে, আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই।
কিন্তু বাইরে যায় না বাবা।
বেলটা আনতো, বেলটা আনতো।
যেও না, যেও না, যেও না বাবা। শোনাচ্ছে হ্যাঁ, এখানে তো যেতেই হয় না, এইখানে বসে থাকতে হবে। হ্যাঁ, কিছু ধরে না, ধরো না। তুমি জল খাও, ওটা ম্যাজিক করবে ওখানে। তুমি জল খাও, তুমি দেখতে হবে না।
জল খাও তো।
জল খাও না, হ্যাঁ, কিছু করবে।
তোমার নামটা যেন কি?
ধরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও, কিছু আছে?
জল খাও, জল খাও, জল খাও। ম্যাজিক, ম্যাজিক, ম্যাজিক করে দেখো তো, ম্যাজিক। তুমি তুমি জল খাও, তুমি জল খাও না, কি আছে? তুমি এটাতে জল খাও, তোমাকে দেখতে হবে না।
তো ফোনটা দাও, তো ফোনটা দাও, আমি রিলস চালিয়ে দিই।
তোমার নামটা বলো তো,
হ্যাঁ
তোমার নামটা কি?
আমার নাম রতন।
ও, বাড়ি কোথায়?
আমি বাড়ি বীরতলা।
বীরপাড়াতে। তুমি কি খাও সকালে? সকালে কি খাও? দাঁড়া, হয়ে গেছে, হয়ে গেছে, পা ধরো, পা ধরো।
হুম।
হ্যাঁ, বলছি তুমি সকালে কি খাও? হ্যালো হ্যালো, সকালে কি খাও বলো বলো।
আচ্ছা দিচ্ছি, না না না, আচ্ছা ঠিক আছে, না না না, আমি আমি ওকে পাপ করে দিচ্ছি আমি, ঠিক আছে? না, তোমাকে চকলেট দেবো, চকলেট, অনেক চকলেট দেবো। এই তোমার ব্যাগে চকলেট আছে না? এই ব্যাগে চকলেট আছে তো, এক্ষুনি দেবে তোমাকে, দেখো এই দেবে। কটা চকলেট খাবো আমাকে? দুটো চকলেট খাবো তো, ঠিক আছে।
কটা খাবে? দুটো?
হ্যাঁ, ব্যাগে চকলেট আছে না? হ্যাঁ, ওই দেবে।
হ্যাঁ, চকলেট খাবো।
এই ফুল নেবো, দেখো, তুমি ভালো ফুল দিচ্ছি। ফুল নিয়ে তুমি কি করবো? ফুল নেবা?
তুমি খেলা করো, ফেল দেবেন।
আমারটা ফেল দেবো না? খেলবা তুমি তো বাও।
একটু গিরিং গিরিং আমি এই যে ভালো ফুল আমাকে দাও না।
কোনটা বাবা? লাল ফুলটা? ফুলটা তুমি বাও, তুমি কি হয়েছে?
আপনি খুব ভালো।
তাই আজকে ওর থাইরয়েড টেস্টটা করে নিলাম।
তো এই দেখো আমার ছোট্ট ফুল নিয়ে দিলাম।
ওটা করাতেই হতো, ডাক্তারকে বলেছিলাম যে এটা কি করাতেই হবে, ডাক্তার বললো না ওটা করিয়ে নিন, আর দেখবো কোথা থেকে কী হচ্ছে।
এই ইয়ে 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 ফুল,
তো কনস্টিপেশনের জন্য দরকার ছিল থাইরয়েড টেস্টটা। থাইরয়েড টেস্টটা যে করতে দিয়ে আসলাম, তো অনেকটা রক্ত নিল, খুব খারাপ, মন খারাপ লাগলো, খারাপ লাগছিলো, একটু ছোটো বাচ্চার থেকে এতটা রক্ত নিল।
সুন্দর ফুলটা পাতা পাতের পাতে পাতে
তো ওই জন্য ওর মন ভোলানোর জন্য ওকে একটু পার্কে নিয়ে আসলাম, যাতে ওর একটু ভালো লাগে এইখানে।
আর প্রবলেমটা কেউ ছোটো থেকে, একদমই ছোটো থেকে ওর এই প্রবলেমটা। তো এর আগে যেই ডাক্তার, মানে যে ডাক্তার নার্সিংহোম হয়েছিল সেই ডাক্তার যখন ছিল সেই ডাক্তারের কাছে আমরা ও জন্মানোর কয়েক মানে একটা বছর না প্রায় একটা বছর ওর কাছে ওনার কাছে দেখিয়েছিলাম।
হুম
তো তাকেও বলেছিলাম, সে মেডিসিন দিয়েছিল, মেডিসিনে যখন মেডিসিন খেত তখন ঠিক হতো, তাও কষ্ট তো হতোই, মানে একটু কষ্ট কম কষ্ট হতো। তারপরে তিনি তো ট্রান্সফার হয়ে গেল, তারপর অন্য এক আরেকজন ডাক্তার আসলো, তার কাছে তাকেও বললাম প্রবলেমটা, তিনিও হচ্ছে ওষুধ দিল। ওষুধটা কয়েক মাস চালানোর পর এখন বলেছে ওই ওষুধটা মেডিসিনটা চলবে না। তো মেডিসিনটা তারপর চেঞ্জ হয়ে গেলো, মানে কোনো মেডিসিন তো সারা জীবন চলা যাবে না। তো ডাক্তার বলছে তাও প্রবলেমটা সলভ হচ্ছে না, আর খাওয়া দাওয়া ঠিক করে করে, জলও ঠিক করে খায়, তারপরেও এই প্রবলেমটা।
হুম
তো ডাক্তার সেই জন্য মানে দেখতে যাচ্ছে এখন, এখন এটা তিন নাম্বার ডাক্তার, তিনি এখন বলছে যে এত কোনো কিছুতে যখন কমছে না তাহলে যদি বংশানুক্রমিকভাবে এই ওর মানে কনস্টিপেশনের প্রবলেমটা যদি আসে তার জন্য থাইরয়েড টেস্টটা করতে যাচ্ছে। তো সেই জন্য থাইরয়েড টেস্টটা করাটা খুবই দরকার ছিল, সেই জন্যই করলাম। না হলে তো মানে ইচ্ছা তো কারোই করে না না যে এরকম থাইরয়েড এতটা রক্ত বা বাচ্চাকে ইঞ্জেকশন দেওয়া, কিন্তু ওর রোগটা তো জানতে হবে না যে কি কিসে থেকে হচ্ছে, কিসে থেকে হচ্ছে।
আমাকে আমাকে ফুল কিনে দাও।
যদি দেখে নিই যে থাইরয়েড বা অন্য কোনো প্রবলেমের জন্য হচ্ছে না, তখন ঠিক আছে, তাহলে হাই প্রোটিনটা কমিয়ে দিতে লাগবে। হাই প্রোটিন তো সেরকম কিছু খায় না, যাই একটু স্যারিগ্রোটা খাওয়াই, কারণ অন্য খাবার একদমই অল্প অল্প পরিমাণে খাওয়া খায়ও, সেটা দিয়ে তো পেট ভরে না, আমাদের মন চায় না যে পেট ভরলো কি না, এমনিতেই মানে ও স্লিম রোগা, তো সেই কারণে হচ্ছে মনটা চায় না যে প্রোটিনটা ভরপুর হচ্ছে কিনা।
ম্যান
সেই জন্য আমরা আগে তো যেমন দুই বেলা খাওয়াতাম ছোটোবেলা, অন্য খাবার খেয়ে বেশি খেত না, এখন তো অন্য খাবার একটু একটু খাই বলে এখন একবেলাই খাওয়াই। এখন যদি দেখি যে অন্য কোনো প্রবলেমের জন্য না হচ্ছে তখন স্যারিগ্রোটা আরোই খাওয়ানো, একদমই অল্প একটুখানি কোয়ান্টিটি খাওয়াতে লাগবে, কিছু করার নেই যদি হাই প্রোটিনের জন্য হয়ে থাকে যে খেয়ে এই জন্য করা দরকার ছিল, মানে এখন এখন ঠিক হয়ে গেছে।
এই যে ফেলছো। এই যে ও খেলছে, এই যে খেলছে।
এতক্ষণ খুব কান্নাকাটি করছিল, এখন ব্যথা করছে আর হচ্ছে না তো?
আর ভালো আছে এখন? এখন ভালো আছো তুমি?
ব্যথা ভালো লাগছে?
হাই করে দাও তো এখানে,
এটা ভালো।
বলো হাই করে দাও,
হাই
বলো আমি ঠিক আছি,
হাত দিয়ে, হাত দিয়ে, হাত।
টাটা, আমাকে তেল দিয়ে দাও, আমাকে আমাকে একটা ফুল কিনে দাও।
আমি ঠিক আছি, আমাকে ছেড়ে দাও। শুধু ফুল আর ফুল, একটা ফুল নিল আসার সময় ওই ইয়েতে গাছ থেকে, ফুল দেখলে পাগল।
তাতে ফুল দিলাম, কুমিরকে দিয়ে
বাইরে গিয়ে কিনে দেবো, হ্যাঁ
আমার জন্য কি খাবার লাগে?
নেই, বাইরে গিয়ে তোমাকে কিনে দেবো, ব্যানানা শেক খাবো। হ্যাঁ আমরা হ্যাঁ তাকাও তো এরকম করে, পাপার দিকে এরকম করে তাকাও তো।
তোমার তোমার এখানে ভালো লাগছে? তাই তুমি এখন ঠিক আছো তো বাবা?
বললাম না আমি
খুব সুন্দর জায়গাটা কিন্তু না, এখানে সামনে জলের ইয়েটি আছে, ব্যালকনির সামনে।
আর তোমার কাছে খাবো না। তোমার ভাত কোথায়? কই
ঘুমাচ্ছে, ভেতরে আছে, জলের ভেতরে।
কই কেন করে নলতে ডালটা
আছে ভেতরে, ওই দেখো
এইভাবে কই
ঘুমাচ্ছে না,
কোথায় কোথায় থাকতা?
তো ভিতরে লুকিয়ে আছে, ঘুমাচ্ছে। দুপুরবেলা তো, দুপুরবেলা ঘুমায়।
হ্যাঁ, কি সুন্দর হাওয়া, মনে হচ্ছে এখানে থেকে যাই না,
হুম
খুব ভালো লাগে।
এটা আবার দুটো দলে
হ্যাঁ
এটা গোল গোল করে ঘুরতে এই
হুম, কিসের আওয়াজ করো?
দলে
হুম, কি আওয়াজ করছে? কচ্ছপ? আবার অপরাধ একটু আমাকে।
তুমি ওটা
আচ্ছা আমাকে দাও তো বাবা, অল্প অল্প দাও না আমাকে, একটু বেশি না, অল্প না। এটা তুমি, এটা তুমি খাও, তুমি খাও, তুমি খাও। এখান থেকে একটু আমায় দাও।
ও
আকাশটা দেখো মেঘ আছে, কিন্তু রাতে বৃষ্টি হতে পারে।
খুব সুন্দর সিনারি।
হুম
ভালো আছে না তো? আমি তাকে সামনে
ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আস্তে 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 আস্তে।
ভালো লাগে, ভালো লাগে, থামো।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, আমাকে ভালো করে বসো, ভালো করে বসো।
এটা ছোট, নাচাচ্ছে।
কোথায় ছোটো, বড়ই তো, আসতেই তো, আস্তে আস্তে তো।
সময় এগুলো কিনে নিয়ে আসলাম, ও রক্ত যাতে একটুখানি হয় ওর, সেই জন্য হচ্ছে এই যে মৌসুম্বি, এমনি ফল খেতে চায় না, এই জন্য এগুলো খেতে ভালোবাসে, এই জন্য মৌসুম্বি জুস। আর এখানে আনার বেদানার জুস, কলা আনলাম, কলাটা ডাক্তার বেশি করে খেতে বলেছে ওকে প্রতিদিন, এই জন্য আমার জন্য এনেছি জাহাজি কলা, ওর জন্য মালভোগ কলা, আর এক কেজি আম এনেছি ব্যাস। তো অনেকক্ষণ পরে ডিনার করে চলে আসলাম। আর দেখতেই পেয়েছিল তখন কান্নাকাটি করছিল, সেই জন্য আর vlogটা তারপরে ওখানে তো বেশিক্ষণ করিনি। তারপর পার্কে নিয়ে গিয়ে একটুখানি ও নর্মাল হয়েছে। বাড়িতে আসার পরে মানে হাতটা একটুখানি উঁচু করে রাখছে, মানে ব্যথা তো করছে, খেলার ছলে মানে বুঝতে দিচ্ছে না, ও বুঝতে পারছে না, কিন্তু ব্যথা ওর করছে জানি। তো আজকে সেই জন্য তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিব, ওকে খাইয়ে দিয়েছি, আমরাও খেয়ে নিয়েছি। এখন শুয়ে পড়বো। আর বৃষ্টি পড়ছে, মানে ওয়েদারটা বেশ ঠান্ডা আছে, তো ঘুমিয়েও পড়বে সেই জন্য তাড়াতাড়ি। তো আজকে vlogটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।